আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আপনাদেরকে প্রায় আমরা বড় গরু আপডেট দিয়ে থাকি। আপনি দেখতে পাচ্ছেন এই যে গরুর পেছনে হালকা দেখা যাচ্ছে গরুর মালিককে। প্রতি হাটেই বড় বড় গরু নিয়ে আসেন। ভাই কেমন আছেন? আজকে কয়টা ছিল? 9টা। কয়টা আছে এখন? কই কোন জায়গায় আছে? তিনটায় দেখবো আমরা। ভাইয়ের সবসময় বড় হয়ে যে আবার কাস্টমার, দেখা যাক গরুটা হয় কি। ভাইয়ের সবসময় বড় গরু থাকে, কালো গরু বিশাল সাইজ, দেখার মতো। ভাই এটা দাঁত টাত আছে? কয় দাঁত? 60 দাঁত। কষাই গরু। কতটুকু ওজন হবে এটার? 9 মণ। দাম চাইলেন কত ক্রেতার কাছে? 255। ক্রেতা কিছু বললো? কেমন বলছে? 20 ভাঙতে বলে। দর্শক 20 ভাঙতে বলে। বিশাল সাইজের একটা গরু। বাকিগুলো কি ছোট না বড়? ছোট সাইজ। আচ্ছা, তো দর্শক আপনারা কষাই গরু নিতে চাইলে যে চেহারা দেখে নেন। ভাই নাম বলেন তো? শিবলু ভাই প্রতি হাটেই থাকেন, তার কাছ থেকে কষাই গরু নিতে পারবেন। তো বন্ধুরা এবার আমরা চলে যাব এই বড় গরুতে। বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কিনতে আসছেন? তাহলে তো আপনার সাথে কথা বলতে হবে। কেমন দেখছেন বাজার?
বাজার দম একবারে,
দম বেঁধে আছে নাকি?
দাম কম, দাম একবারে, দাম একবারে কম।
বেড়ে গেছে? ক্রেতা বলে দাম বেশি, বিক্রেতা বলে দাম কম। কয়টা নিয়ে আসছেন আপনি?
35টা।
35টা। বাহ বাবা। বন্ধুরা ওই জায়গায় বিক্রেতা ব্যস্ত, অনেকগুলো গরু নিয়ে আসছে, সেজন্য কথা বলা গেল না।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের চাচা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িক ব্যবসায়িক।
চাচা কি ব্যবসায়ী না বাসা থেকে নিয়ে আসছেন? ব্যবসায়ী।
হুম।
এত বড় বড় গরু নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন?
গরু আনছে দুইটা।
দুইটা। বেচা কেন একটা হয় নাই?
না না না, এই তো আধ ঘন্টা হলো।
কখন আসছেন? আধা ঘন্টা। এই বড় কালোটা, এটার দাঁত টাত আছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটা কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন?
এটা মনে হয় 8 মণ।
8 মণ ধরে নিয়ে আসছেন।
হুম।
দাম কত নেবেন এটার?
এটা দাম মনে হয় 60, 200।
260।
হুম।
ক্রেতা কত মূলায়?
এটা দাম বুঝে বিভিন্ন রকম।
200-র উপরে তো বলার কথা না নাকি?
না, 200-র উপরে মেলা।
200-র উপরে বলছে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। আর এই সাদাটা কতটুকু ওজন হবে?
সাদাটা 7 মণ, 7.5 মণ।
7 থেকে 7.5 মণ। এটার দাম কত যাচ্ছেন?
এটা যাচ্ছি 45, 200।
245। দাম দর হচ্ছে এটাও?
হ্যাঁ, এটা হচ্ছে।
মানে এই হাটে আসলে বড় গরু পাবেই পাবে, এবং দামও মোটামুটি রিজনেবল।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো কাটলে লাভবান হতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা পেয়ে গেছে আমাদের সেই চাচাকে।
সেই চাচা তো ভিডিও আপনি দেখলাম না ফোনে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো হাটে সবচেয়ে বড় গরু এটা আজকে।
হ্যাঁ, আমি এটা তো নিয়ে আসি।
কয়টা কয়টা নিয়ে আসছেন?
ওই যে ওটি আর এটি আরো 10 জড়ি চারটি নিয়ে যায়।
চারটা নিয়ে আসছেন। এই গরুটা আপনি যেখান থেকে নিয়ে আসছেন, আপনি তো একটা মাপ করে নিয়ে আসছেন, হ্যাঁ, কতটুকু ওজন হবে ধরে নিয়েছেন?
ওই আমার বাড়ির পাশে গরু 16 মন।
16 মণ আপনি ধরেছেন। নিয়ে আসা কতক্ষণ হলো?
এই তো আর 1 ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা হয়ে গেছে। দাম চাচ্ছেন 480, 580।
580।
বাহ বাবা বাবা, 16 মণ ওজন, 5,80,000। একদম ফ্রেশ গরু।
ফ্রেশ, খুব ভালো।
কত বলছে ক্রেতা? কত বলে?
ঘাটের ব্যাপার তো সব না বলা যাবে না।
হাটের ব্যাপার বলা যাবে না। দর্শক, 16 মণ যেহেতু ওজন ধরেছেন, সেহেতু আপনাকে বুঝতে হবে দাম দর হচ্ছে, ভালোই হচ্ছে, বেচাকেনা হয়ে যাবে তো।
হ্যাঁ, বেচান তো বেশি হয়ে যাবো না।
আর ওইটা কতটুকু ধরে নিয়েছেন?
ওটা আমার বাড়ি গরু।
আপনার বাড়ির গরু?
আর বাড়িটা আছে সেটি 20 মন ওজন আছে, সেটি 22 মন আছে।
বাড়িতে 20 মণ আছে। এটা কত যাচ্ছেন?
ওটা আছে 2,40,000।
240। দর্শক, আমাদের সেই ভাইরাল চাচা 16 মণ ওজনের গরু নিয়ে আসছেন, আবার এইটাও নিয়েছেন বিশাল বড়, 240 দাম চাচ্ছেন। কষাই মাপের গরু, নিতে চাইলে চলে আসতে হবে অরণখোলা হাটে। দেখা যাক, এই পাশে একটা লাল গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। ভালো ভাই,
কি অবস্থা আপনার? এই একটা গরু নিয়ে আসছেন, এটা কি খামারি গরু না কষাই?
আমরা ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন? একটাই না আরো আছে?
আরো আছে, ওই যে বাসা আছে।
এটা কষাইয়ের গরু না রাহি গরু?
রাই গরু ভাই।
দাঁত কয়টা এটার?
দুটা।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা এখন আপনার ধারণা মতে বলেন যে কতটুকু ওজন ধারণা করে নিয়ে আসছেন?
ওজন আছে ধরেন 7 মণ।
7 মণ। দাম কেমন আসতে পারে?
দাম আছে 240।
2,40,000 দাম চাচ্ছেন। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ, সুবিধা আছে বলার।
সুবিধা আছে। দর্শক, খুব সুন্দর মানের একটা গরু, দাম চাওয়া 2,40,000, এবং দাম দর করে আপনি নিতে পারবেন। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বড় গরু থাকে, চাইলে আপনি নিজে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।